তোমরা এক্সামের জন্য যতই ভালো পড়াশোনা করো না কেন, ওএমআর অ্যান্সার শিটে যদি তোমরা ভুলভাবে ফিল আপ করে ফেলো, তাহলে যতই তোমরা পড়াশোনা করো, যতই পরীক্ষা দিতে যাও, সমস্ত কিছুটাই কিন্তু বৃথা হয়ে যায়। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে এক্সাম হলে ওএমআর শিটে কী কী করবে, কিভাবে প্রশ্ন উত্তর করবে এবং কঠিন প্রশ্ন কিভাবে অ্যান্সার করে আসবে, সমস্তটাই আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আর কয়েকদিন পর এসএলএসটি এক্সাম, তোমরা এক্সামে বসবে, স্বপ্নের এক্সাম। আমি জানি তোমাদের রিভাইজ হয়ে গেছে, প্রিপারেশনও তোমরা খুব ভালো নিয়েছো, কিন্তু তোমাদের বেশ কিছু টিপস আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। সেটা হচ্ছে কি, তোমরা দেখো এক্সাম হলে যখন যাবে স্বাভাবিকভাবেই আশা করবে আমি যেগুলো পড়েছি সেগুলো এসেছে তো, যদি না আসে আমি কি করে করব। দেখো এই চিন্তা ভাবনাগুলো কিন্তু একদম নয়, ঠিক আছে? এই যে ওএমআর অ্যান্সার শিটটা দেখছো, তোমরা কি করবে একদম ভালোভাবে, এটা কিন্তু যদি ভুল ফিল আপ করে ফেলো তোমরা, তাহলে তো জানোই যে তোমরা যদি ঠিকও অ্যান্সার করে আসো তাও কিন্তু কোনো লাভ হবে না। তাই আমি মনে করি ফার্স্ট তোমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে ওএমআর অ্যান্সার শিটের যে এইগুলো সমস্ত রোল নাম্বার যেগুলো আছে সমস্তটা ভালো করে পড়ে নেবে, ভালোভাবে ফিল আপ করে নেবে। দেন দুই নম্বর কি, দুই নম্বর হচ্ছে ঠান্ডা মাথায় বা ঠান্ডা মস্তিষ্কে কিন্তু পরীক্ষার সেন্টারে বসবে। কোনো রকম চাপ নয় যে আমি যেগুলো পড়ে এসেছি যদি না আসে তাহলে কি করে করব, কি করে পারবো। দেখো এগুলো নয়, যেটুকু তুমি পড়ে এসেছো সেটুকুই তোমাকে ভালোভাবে পরীক্ষাটা দিতে হবে, এটাই মনে রাখবে। তিন নম্বর হচ্ছে কঠিন প্রশ্ন। তোমরা হয়তো দেখছো এক্সামের মানে যখন প্রশ্নটা খুললে তখন দেখলে কঠিন প্রশ্ন এসেছে, তুমি তো কিছুই পারবে না, তখন কি করবে? দেখো কঠিন প্রশ্ন কিন্তু তোমার জন্য একা নয়, কঠিন প্রশ্ন আরও অনেকেই দেবে। তুমি এটুকু মনে রাখবে যে তুমি যেটুকু পড়েছো সেটুকুই তুমি পারবে, এর থেকে বেশি তো কিছু পারবে না, না? যেটুকু পড়েছো সেটুকুকেই তোমাকে মেনে নিতে হবে যে হ্যাঁ আমি এটুকুই ডিজার্ভ করি, এটুকুই আমি পড়েছি, মানে আমি এটুকুই পারবো, এর থেকে বেশি তো আমি পড়িনি, তাহলে আমি পারবো কী করে? তাই বেশি আশা না করাই ভালো। কঠিন প্রশ্ন দেখে ঘাবড়িয়ে গিয়ে ভাবছো যে আমি তো এগুলো পড়িনি কী করে দেবো, এগুলো নয়। যেটুকু পড়েছো তুমি যদি কুড়ি নাম কুড়ি মার্কের মতন পড়ো তো কুড়ি মার্কের অ্যান্সার দাও, তিরিশ মার্কের যদি পড়ো তিরিশ মার্কেরই দেবে, যেটুকু পড়েছো সেটুকুই দেবে। চার নম্বর হচ্ছে সহজ প্রশ্ন দেখে দেখো আবেগপ্রবণ হয়ে হয়তো সহজ প্রশ্ন দেখেছো, বেশ ভালো প্রশ্ন তো আমি তো পারবোই, ব্যাস তুমি দাগিয়ে দিলে, হয়তো একের হয়তো সি হতো, তুমি হয়তো আবেগপ্রবণ হয়ে বেশি এক্সাইটেড হয়ে তুমি হয়তো বি করে ফেললে। এবার কি আগেকার মতন তো নেই যে কেটে তুমি সেটা আবার ঠিক করে লিখতে পারবে, এমনি পরীক্ষা তো না। তাহলে কি তোমার জানা প্রশ্নটাও তোমার এটা ভুল হয়ে গেল, এটা করলে কিন্তু একদম চলবে না। সহজ প্রশ্ন দেখে কখনোই আবেগপ্রবণ হয়ে পড়বে না, ভালোভাবে প্রশ্নটা পড়বে, বুঝবে, ভালোভাবে অপশনটা দেখে নেবে, তারপরে অনেক ভাবনা চিন্তা করে দেন তুমি উত্তরটা দাগাবে। একবার ভুল হয়ে গেলে কিন্তু সেই পথ থেকে তুমি ফিরতে পারবে না। তাই আমি মনে করি যে সহজ প্রশ্ন যতই আসুক এটা কিন্তু তোমাকে ঘাবড়িয়ে ফেলবে, সহজ প্রশ্ন কিন্তু মানুষকে বেশি ঘাবড়ায়, তাই আবেগপ্রবণ একদম হবে না।
পাঁচ নম্বর হচ্ছে কি, যখন প্রশ্ন পাবে তখন কিন্তু আমার মনে হয় যে প্রশ্নটা কিন্তু পুরোটা পড়ে নেবে না, ঠিক আছে? পুরোটা পড়লে দেখা যায় কি অনেক সময় যে হয়তো কঠিন প্রশ্ন থাকলো, সহজ প্রশ্ন থাকলো, তোমরা হয়তো ভাববে কঠিন প্রশ্ন, আমি তো এগুলো একটাও পারবো না, একটাও পড়িনি। এই যে এইগুলো যখন ভাববে তখন কিন্তু তোমরা তোমাদের জানা প্রশ্নগুলো ছেড়ে আসবে, তখন তোমাদের স্মরণ কিন্তু শূন্যই হবে। তাই আমি মনে করি প্রশ্ন কিন্তু আগে থেকে না পড়াই ভালো, পরপর পরপর পড়তে পড়তে আসবে। তা এইভাবে অ্যান্সার করতে করতে আসলে অনেক তোমার ভালো হেল্প হবে। এটা ট্রাই করে দেখো, অবশ্যই এটা তোমরা ভালোই ফল পাবে। তো নাম্বার সিক্স, কঠিন প্রশ্ন যখন প্রশ্ন আসবে তখন তোমরা কি করবে, এটা শেষে করার চেষ্টা করবে যে এগুলো আমি পরে ভাবনা চিন্তা করে করব, আগে আমি সহজগুলো করে নেব, তারপরে ভাবনা চিন্তা করে করব। অবশ্যই তুমি সহজগুলোই আগে হাত দেবে, সহজগুলোই আগে করবে। একটা একটা করে যখন প্রশ্ন দেখবে, যখন কঠিন প্রশ্নটা আসবে ওটা তুমি দাগ দিয়ে রাখবে, পরে করবে, ঠিক আছে? তারপর নাম্বার সেভেন, দুটি অপশানের মধ্যে দেখো আমাদের অনেক কিছু অনেক সময় হয় কি চারটে অপশান, দুটো অপশান আমরা তো অটোমেটিকলি বাদ দিয়ে দিই যে দুটো অপশান তো কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু এমন দুটো অপশান থাকে যে দুটো হয়তো আমাদের যে মানে এরকম আসে যে এই দুটো মানে এই দুটোই হতে পারে এরকম। দেখো সেই দুটো থেকে কিন্তু তোমাকে ভালোভাবে মানে নির্বাচন করে নিতে হবে যে কোনটা হতে পারে, সেইভাবে কিন্তু দুটো অপশানের মধ্যে তোমাকে একটা করে আসতেই হবে, ঠিক আছে? তারপর নাম্বার এইট, যেটা মানে তোমরা ধরো ওটা প্রশ্নটা একদমই আনকমন, তোমরা জানোই না কি করবে তখন, অপশানে ধরো যেটা একটু বড় অপশান আছে সেটাই তোমরা দিয়ে আসার, উত্তর দিয়ে আসার চেষ্টা করবে। কারণ সবসময় আমি দেখেছি এটা, যেটা বড় অপশান হয় মানে বড়োভাবে ডিটেলস ভালোভাবে দেওয়া থাকে সেটাই কিন্তু অ্যান্সারটা বেশিরভাগ হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে অ্যান্সারটা কিন্তু দিয়ে আসতে পারো তোমরা, যে না ছেড়ে আসার থেকে তো এভাবে দিয়ে আসা ভালো। তারপর নাইন নাম্বার কোর্স মানে টিপস হচ্ছে, দেখো আনকমন যেগুলো তোমরা পারবে সেগুলো কিন্তু করে আসার চেষ্টা করবে, খুব ভালোভাবে পড়বে প্রশ্নটা ভালো করে। অনেক সময় থাকে প্রশ্নর মধ্যেই কিন্তু উত্তর লুকিয়ে থাকে, দেখবে প্রশ্নর মধ্যেই কিন্তু উত্তর যেটা লুকিয়ে থাকবে তোমাকে কিন্তু সেটা ভাবে সেইভাবেই করতে হবে। ঘাবড়িয়ে গেলে চলবে না যে আমি তো এটা পারবো না, কি কী হবে উত্তর, ওরা তো সবাই পারছে, এই সব ভাবলে কিন্তু একদম চলবে না। নাম্বার টেন লাস্ট, তুমি যখন সমস্ত কিছুটা করে করে নেবে, দেখবে যেগুলো যেগুলো বাকি আছে সেগুলো সেগুলো করে নেবে, ঠিক আছে, সব করে নেবে, তারপরে একবার মিলিয়ে নেবে যে তুমি যেগুলো যেগুলো করলে সেগুলো সব ঠিকঠাক আছে নাকি করলে। অবশ্য ভুল করলেও কোনো উপায় নেই, তবুও একবার আমি মনে করি একবার মিলিয়ে নেওয়াই ভালো। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো সমস্ত কিছুটা মিলিয়ে নিয়ে ঠান্ডা মাথায় তোমরা পরীক্ষাটা দেবে। তো এইটাই ছিল আজকেকার ভিডিও। তোমরা অবশ্যই ভালো করে এক্সাম নিও, আর অত চিন্তা করো না, যেটুকু পড়েছো ভালোই পড়েছো, ভালোভাবেই এক্সাম হবে তোমাদের। চিন্তা করলে বা বেশি ভাবলে কিন্তু তোমাদের এক্সাম হলে গিয়ে সমস্ত জানা প্রশ্ন কিন্তু ভুলে যাবে তোমরা। তাই আমি মনে করি যে চিন্তা ভাবনা থেকে সম্পূর্ণরূপে দূর, মানে দূরীকরণ থাকবে, মানে দূর থাকবে যে হ্যাঁ আমি যেটুকু পড়েছি সেটুকু থেকেই আমি পারবো, সেটুকুর মধ্যে আসলে আমি পারবো, এই চিন্তা ভাবনাটা সবসময় রাখবে। দেখো তুমি যেটা পড়োনি সেটা তো তুমি পারবে না, না তাহলে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে তোমার কোনো লাভও নেই। যেটুকু না পড়েছো সেইটুকু না যেন জানা উত্তর যেন ভুল করে এসো না, তাহলে কিন্তু সবথেকে বেশি আফসোস হয়, যেটা আমার ক্ষেত্রে একবার হয়েছিল এরকম। তো সেটাই আমি মনে করি জানা প্রশ্ন দেখে উৎসাহিত হয়ে পড়ো না, ভালোভাবে এক্সাম দাও।